আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা শুটকি দিয়ে একটা রেসিপি তৈরি করব, যার জন্য কিন্তু শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার আগে এটাকে কিন্তু আগুনে ছেঁকা দিয়ে নেওয়া হয়েছে, যার জন্য এটা খেতে আরও বেশি সুস্বাদু এবং গন্ধহীন মনে হবে। এবার হচ্ছে আমাদের শুটকির সাথে যে যে সবজিটা রান্না করা হচ্ছে সেটা হচ্ছে আলু আর বেগুন, তাই সেগুলোকেও কেটে কুটে তৈরি করে নিচ্ছেন। শুটকি রান্না করতে হলে কিন্তু আগে একবার নিশ্চয়ই আগুনে ভালোভাবে ছেঁকে নেবেন, তাহলে হচ্ছে গন্ধটা অনেকটাই কমে যাবে। আর রান্না করার কৌশলে পরে বাকিটাও কমে যাবে, যেটা খেতে আরও সুস্বাদু এবং মজাদার মনে হবে। যাই হোক, এবার হচ্ছে আমরা তেলে বেগুনগুলো দিয়ে কিছুটা ভেজে নিচ্ছি আগেই। বেগুনটা কিছুটা ভেজে নিয়ে এটাকে আলাদা করে উঠিয়ে রাখবো, তারপর রান্নার মেইন প্রসেসের দিকে আমরা আগাবো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা আলাদা বাটিতে উঠিয়ে রাখবো, যেন আমরা রান্নাটা শুরু করতে পারি সেজন্য। আসলে বেগুনগুলোকে এত মজাদার লাগতেছে ভাজা অবস্থায় দেখতে, আমার মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি, রান্নার জন্য অপেক্ষা করতে একদমই মন চাচ্ছে না। কিন্তু এটা ভিডিও, এটার মধ্যে দিয়ে চাইলেও বেগুনগুলো বের করে খেয়ে ফেলতে পারবো না, তাই এবার রান্নাই করতে হবে। এবার পাতিলে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো তেল। এবার এটাকে একটু ভেজে নিয়ে কেটে রাখা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিবে, তারপর একসাথে মিক্স করবে। শুটকিগুলো আমরা পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই শুটকিটাকে আমরা কষাবো, আর কষানোর জন্য আমাদের একটুখানি পানি দিয়ে দিতে হবে, আর তার মধ্যে আমরা ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দিব। কিন্তু আগে এভাবে একটু কষিয়ে নিব যেন গন্ধটা চলে যায়। অনেকে শুটকি গন্ধর জন্য খেতে চায় না, এই জন্য এই প্রক্রিয়া আপনাদের অবশ্যই ফলো করা উচিত। এই প্রক্রিয়া রান্না করলে কিন্তু গন্ধটা থাকবে না। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছে আদা বাটা আর রসুন বাটা, তারপর লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ। এবার এই সবগুলোকে মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এই গ্রেভিটা একদম টেনে যাবে, একদম পানিটা কমে যাবে আর এটা ঘন হয়ে যাবে। তখন আমরা এটার মধ্যে আমাদের আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে দেওয়ার পর এটা আবার কিছুক্ষণ হচ্ছে মিক্স করে নিব। রান্নার ভিডিও এডিট করতে আমার সবসময় অনেক কষ্ট হয়, কারণ রান্নার ভিডিও দেখতে দেখতে আমার তখনই খেতে মন চায়, মনে চায় যে খেয়ে ফেলি। আর আমার কাছে মনে হয় যে আমি ঘ্রাণ পাচ্ছি, আমার খুবই খাইতে ইচ্ছা করে, এই জন্য আমার কষ্ট হয়, মুখে পানি চলে আসে। এই দুঃখের কথা কাকে বলবো। যাই হোক, এবার কিন্তু আমরা আলুটাকে ভালোভাবে কষিয়ে তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ হয়ে আসলে এর মধ্যে আমরা বেগুনগুলো দিয়ে দিব। অবশ্যই যে বেগুনগুলো আমরা ভেজে আগেই উঠিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো এবার আমরা এই তরকারির মধ্যে দিয়ে দিব। আর আমাদের মেন রান্নাটা হচ্ছে আলু, বেগুন আর শুটকির মিক্সচার। তরকারিটা হয়ে আসলে তার মধ্যে কিছু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা কি কেউ খেয়াল করেছেন আমার আম্মুর চুলা বানানোর স্টাইলটা কত সুন্দর? এমন স্টাইলে চুলা তৈরি করছে, মাটির চুলাতেও কিন্তু পাতিলে কালি আসে না। এক জায়গায় কালি আসলেও আপনারা সেটা ধুয়ে ফেলতে পারবেন, আর ধোয়ার কোনো সমস্যা হয় না, মানে রান্না করার সময় যে ধোয়াটা আসে তাতেও কোনো সমস্যা হয় না। খুবই সুন্দর করে একটা চুলা বানাইছে। যদি আপনারা দেখতে চান যে এমন চুলা কিভাবে বানাতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আমাদের রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
আর এবারে হচ্ছে আমরা ভাতের সাথে এই মজাদার তরকারিটা খেয়ে দেখবো কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে, কারণ একটা খুবই সিম্পল গ্রামের মানুষ এগুলো রেগুলারই খায়, আর আমাদের খুবই পছন্দের খাবার, খুবই পছন্দের তরকারি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এর আগে আমরা প্রায় সময় হচ্ছে মজাদার মজাদার মিষ্টান্নর ভিডিও তৈরি করতাম, যা এখন আমাদের আর দেওয়া হচ্ছে না। কিন্তু যদি আপনারা আবার নতুন করে রসগোল্লা অথবা যে কোনো ডেজার্ট অথবা মিষ্টান্নগুলোর রেসিপি চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বল। ঘরের খাবার খান, সুস্থ থাকুন।